শুভ সকাল বন্ধুরা। ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার যে পরীক্ষাটা এর আগে অনুষ্ঠিত হয়েছিল, সেই পরীক্ষার প্রশ্নপত্র সম্পর্কে বা সেই পরীক্ষার যে রেজাল্ট, কাট অফ marks এগুলো সম্পর্কে আমি বিভিন্ন পিডিএফ যেগুলো রয়েছে পূর্ববর্তী সেগুলো দেখছিলাম। তা সেটা দেখতে দেখতে একটা অবাক জিনিস আমার চোখে পড়লো। আমি জানি না আমি ভুল কি না, আমি ভুল হলে অবশ্যই আমি অগ্রিম ক্ষমাপ্রার্থী এবং আপনারা জানাবেন, আমি তাহলে এই ভিডিওটা মুছে দেবো পুরোপুরিভাবে। কিন্তু যেটা আমার চোখে পড়লো সেটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট রিক্রুটমেন্ট অফিসারের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেটা প্রিলিমিনারির যে ব্যাপারটা তাতে থাকে সেটা শুধুমাত্র একটা স্ক্রিনিং টেস্ট হিসাবে হয়। আমি আগেই বলেছি এক্সাম প্যাটার্ন আলোচনা করার সময় যে এই পরীক্ষাতে কোনো মেন পরীক্ষা হয় না, তারপর পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ হয়, এবং এই যে অফিসার রিক্রুটেড হচ্ছেন তাদের বাছাই প্রক্রিয়ার নম্বরটা বা মেরিট লিস্ট তৈরিটা শুধুমাত্র পার্সোনালিটি টেস্টের নম্বরের ওপর বা ইন্টারভিউ নম্বরের ওপর ভিত্তি করে হয়। অর্থাৎ কোনো একজন পরীক্ষার্থী প্রিলিমিনারি এক্সামিনেশনে যে নম্বরটা পাচ্ছেন সেই নম্বরের সাথে আমি যা দেখলাম ইন্টারভিউর যে মার্কস সেটা যোগ হয় না। কারণ যদি যোগ হতো তাহলে নিশ্চয়ই ইন্টারভিউ লিস্টে তাদের যে আর কি মানে নম্বরটা থাকতো সেখানে প্রিলিমিনারি নম্বর এবং ইন্টারভিউর নম্বর একশো প্লাস একশোতে যে প্রাপ্ত নম্বর সেটা থাকতো, কিন্তু সেটা নেই। সেখানে শুধুমাত্র তাদের ইন্টারভিউর যে নম্বরটা রয়েছে সেটাই আর কি ওখানে রয়েছে, এবং সেটা দেখা যাচ্ছে যে তাদের প্রাপ্ত নম্বর হিসাবে সিলেক্টেড ক্যান্ডিডেটদের পাশে লেখা রয়েছে। আরও আমি একটা জিনিস বুঝলাম যেটা দেখে, সেটা হচ্ছে যে ইন্টারভিউতে যে সমস্ত ক্যান্ডিডেটরা সিলেক্টেড হয়েছেন তাদের যদি নম্বরটা প্রিলিমসের সাথে যোগ করা হয় তাহলে তো সেটা একশো ছাপিয়ে যাবে, কিন্তু এখানে যারা যারা সিলেক্টেড হয়েছেন তাদের সবারই নম্বর দেখলাম মোটামুটি মানে ওই পঁয়ষট্টি থেকে আশির মধ্যে রয়েছে, তার বেশি থাকতে পারে, মানে আমি অতটা হয়তো খেয়াল করিনি বা ভুল করেছি, অর্থাৎ একশোর নিচে রয়েছে। তার মানে শুধুমাত্র ইন্টারভিউর যে নম্বরটা সেটার ওপর ভিত্তি করেই এখানে সিলেকশনটা হচ্ছে। এখন আমি এটা জানি না যে এরকম কোনো ব্যাপার আছে কি না যে প্রিলিমিনারি নম্বরের ফিফটি পার্সেন্ট ওয়েটেজ আর ইন্টারভিউ নম্বরের ফিফটি পার্সেন্ট ওয়েটেজ দুটোকে যোগ করে একশো করে, সেটা আমি জানি না, আমার মনে হলো না সেটা। তার কারণ হচ্ছে যে প্রিলিমিনারি টেস্টের ওপরের সিলেবাসে যেটা লেখা ছিল এর আগের বার, সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা স্ক্রিনিং টেস্ট। স্ক্রিনিং করে নেওয়া মানে হচ্ছে তাদের মানে তাদেরকে বাদ দিয়ে বাকিদের সিলেকশন হলে এবার বাকি পুরোটা চলে যাবে। এমনিতেই আমরা জেনেছি যে এখানে মেন রিটেন বলে কোনো এক্সাম নেই। এবার একটা পরীক্ষার প্রসেস এরকম থাকতেই পারে যে পরীক্ষাটার মাধ্যমে শুধুমাত্র সেখানে আর কি মানে যে সমস্ত প্রার্থীরা পার্সোনালিটি টেস্টে নম্বরটা পাচ্ছেন Prelims অতিক্রম করার পর তাদের নম্বর যোগ হয়ে এটা পাওয়া যায়, হতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার যেটা অবাক এই কারণে লাগলো, এটার যে পে ব্যান্ড রয়েছে, অর্থাৎ চাকরি প্রার্থীরা চাকরিতে মানে সিলেকশন পাওয়ার পর যে মাইনেটা পাবেন সেটা হচ্ছে মিসলেনিয়াস পরীক্ষায় পাশ করার পর একজন পরীক্ষার্থী যে মাইনে পান সেটার সাথে সমান। অর্থাৎ মিসলেনিয়াস পরীক্ষা দিয়ে প্রার্থীরা আমরা জানি রাজ্য সরকারের গ্রুপ বি অফিসার হিসাবে নিযুক্ত হন। একই রকমভাবে এই যে আইডিও পরীক্ষা সেটা দিয়েও যে সমস্ত অফিসাররা পাচ্ছেন তারাও কিন্তু গ্রুপ বির মতো দায়িত্বপূর্ণ পোস্ট যেগুলো রয়েছে সেগুলো জয়েন করেন। অথচ আপনি একটা জিনিস দেখুন, মিসলেনিয়াস পরীক্ষার তিনটে ধাপ, একটা হচ্ছে প্রথমে স্ক্রিনিং টেস্ট প্রিলিমিনারি, যেটার নম্বর পরবর্তীকালে আর যোগ হয় না, তারপরে একটা মেন রিটেন এক্সামিনেশন হয় সাড়ে চারশো নম্বরের, এবং সেটার পরবর্তীকালে একটা পরীক্ষা হয় সেটা হচ্ছে ইন্টারভিউ। এবার এই যে মেন রিটেন এক্সামিনেশনের ইন্টারভিউ এবং ইন্টারভিউ যে সরি মেন রিটেন এক্সামিনেশন লেখা পরীক্ষার নম্বর এবং ইন্টারভিউর নম্বর দুটোকে যোগ করা হয় এবং যোগ করার ভিত্তিতে একটা পার্সন একটা মেরিট লিস্ট তৈরি হয়, এবং সেটাই খুব স্বাভাবিক, ঠিক আছে। একটা পরীক্ষাতে বা একটা চাকরির পরীক্ষাতে গ্রুপ বি অফিসারের মতো এতটা গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ হচ্ছে, কিন্তু সেটার মধ্যে কোনো রকম মানে মেন পরীক্ষা নেই, এবং মেন পরীক্ষা নেই তার থেকেও বড় কথা সেটার প্রিলিমসের নম্বরটার আর কোনো ভ্যালুই থাকছে না, শুধুমাত্র পার্সোনালিটি টেস্টের ওপর ভিত্তি করেই সেখানে নিয়োগ হচ্ছে। মানে এই ব্যাপারটা দেখে আমার একটু আর কি মানে সত্যি খুব অবাক লেগে গেছে। সেই জন্যই আজকের ভিডিওটাতে বলার যে দুটো একই পে ব্যান্ডের পরীক্ষা, একটা হচ্ছে মিসলেনিয়াস আর একটা হচ্ছে আইডিও, দুজনেই রাজ্য সরকারের গ্রুপ বি অফিসারের মতো এত গুরুত্বপূর্ণ এবং দায়িত্ববান অফিসার হিসাবে নিযুক্ত হবেন চাকরি পেয়ে, অথচ দুজনের রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে এতটা আকাশ পাতাল তফাৎ, যেখানে মিসলেনিয়াসের একজন পরীক্ষার্থীকে মেন্সে ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স, জিএস এগুলো সব পড়তে হচ্ছে, তারপর সেটা পাশ করে ইন্টারভিউ এবং দুটো নম্বর যোগ করে মেরিট লিস্ট তৈরি হচ্ছে। সেখানে আইডিও ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের ক্ষেত্রে প্রিলিমসের নম্বরটা স্বাভাবিকভাবেই স্ক্রিনিং টেস্ট হিসাবে বাদ চলে গেল, তারপর শুধুমাত্র যেটা ইন্টারভিউ সেটার বেসিসে আর কি মানে তারা নিয়োগ হচ্ছে। এই ব্যাপারটা আমার মানে বোধগম্য একেবারেই হলো না যে একই পে ব্যান্ডে দু ধরনের পরীক্ষার্থীরা মানে চাকরিতে ঢুক মানে একই পে ব্যান্ডের মধ্যে পরীক্ষার্থীরা চাকরিতে ঢুকছেন, অথচ তাদের যে স্ক্রিনিং টেস্ট সেটার এই তাদের যে নির্বাচন পদ্ধতি সেখানে মিসলেনিয়াসের যে প্রসেসটা সেটা এতটা কঠিন এবং এতটা ধাপ পেরিয়ে যেতে হচ্ছে, কারণ মেন রিটেন এক্সামটা মিসলেনিয়াসে প্রচণ্ড কঠিন এবং মানে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বয়স। সেখানে আইডিওর পরীক্ষাটাতে এই রিটেন এক্সামটা তো নেই, সর্বোপরি সেই পরীক্ষাটাতে মানে শুধুমাত্র ইন্টারভিউর নম্বর এবং মানে নম্বরের ওপর ভিত্তি করে এবং বলে আর কিছু নেই, কারণ সেখানে প্রিলিমসটা স্বাভাবিকভাবে স্ক্রিনিং টেস্ট হিসাবে বাদ চলে যাচ্ছে, যেটা হয়ে থাকে অন্যান্য পরীক্ষা। মানে এই ব্যাপারটা আমি জানি না। আপনারা দেখবেন ক্লার্কশিপের মতো একটা পরীক্ষা যেটা আইডিও পরীক্ষা দিয়ে যারা নির্বাচিত হবেন তাদের থেকে কম স্যালারি, অর্থাৎ রাজ্য সরকারের গ্রুপ সি পোস্টে যারা নিযুক্ত হবেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেখানে কি করা হয়, যেহেতু সেখানে ইন্টারভিউর কোনো প্রসেস নেই, সেখানে যেটা আছে কম্পিউটার টাইপিং টেস্ট, যেটার কোনো নাম্বারের ব্যাপার নেই, ঠিক আছে, সেখানেও প্রিলিমসের নম্বর আর মেন্সের যে নম্বর রিটেন এক্সাম সেটা যোগ করা হয় এবং সেটা যোগ করে তার ভিত্তিতে একটা মেরিট লিস্ট তৈরি করা, অর্থাৎ দুটো ধাপের নম্বর যোগ করে একটা মেরিট লিস্ট সেখানে তৈরি করা হচ্ছে। কিন্তু আইডিও পরীক্ষার ক্ষেত্রে এটা দেখে আমি অবাক লাগলাম। তাহলে আইডিওর ক্ষেত্রে যেটা করা উচিত সেটা হচ্ছে যে প্রিলিমসের হান্ড্রেড এবং মেন্সের যে মানে ইন্টারভিউর যে বা পার্সোনালিটি টেস্টের যে হান্ড্রেড, দুটো যোগ করে একজন পরীক্ষার্থীর যে নম্বরটা রয়েছে সেটার ভিত্তিতে এখানে নির্বাচনটা করা উচিত। কিন্তু আমি জানি না যে এই নির্বাচন প্রসেসগুলো মানে কিভাবে মানে নির্ধারিত হয় পুরো ব্যাপারটা, যে শুধুমাত্র এখানে ইন্টারভিউর ক্ষেত্রে ইন্টারভিউর নম্বরটা, এটা ঠিক আমি আমার অন্তত মানে বোধগম্য হলো না এই ক্ষুদ্র মস্তিষ্কে। যারা এই প্রসেসটা নির্বাচন করেছেন তারা তো অনেক উচ্চপদস্থ, মানে অনেক উঁচু পর্যায়ের আধিকারিক এবং তারা অনেক জানেন, অনেক ভাবনা চিন্তা করেছেন, কিন্তু আমার মতে সামান্য এই জায়গাটা আমি বুঝলাম না যে ডাব্লিউবিসিএস পরীক্ষা সেটার ক্ষেত্রে রিটেন মেন এক্সামিনেশনের নম্বর প্লাস পার্সোনালিটি টেস্টের নম্বর, তারপর মেরিট লিস্ট। মিসলেনিয়াস পরীক্ষার ক্ষেত্রে মেন পরীক্ষা, রিটেন এক্সাম, তারপরে হচ্ছে পার্সোনালিটি টেস্ট, তারপর হচ্ছে মেরিট লিস্ট। ক্লার্কশিপ পরীক্ষার ক্ষেত্রে প্রিলিমসের নম্বর বা ওই জন্য এটাকে Prelims বলা হয় না, বলা হয় পার্ট ওয়ান, কারণ Prelims বললে আমরা ভাববো সেটা স্ক্রিনিং টেস্ট এবং ওটাকে বাদ দিয়ে দেবো, তা নয়। ওই জন্য দেখবেন ক্লার্কশিপের প্রিলিমসটাকে পার্ট ওয়ান এক্সাম বলে আর মেনটাকে পার্ট টু এক্সাম বলে, দুটো নম্বর যোগ করে মেরিট লিস্ট। তাহলে আইডিও পরীক্ষার ক্ষেত্রে প্রিলিমিনারিটাকে শুধুমাত্র স্ক্রিনিং টেস্ট করে দেওয়া হলো এবং সেটা নম্বরটাকে নেওয়াই হলো না কোনো গ্রাহ্যের মধ্যে, আর শুধুমাত্র ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের নম্বরটার ভিত্তিতে মেরিট, এইটা আমি একদমই আর কি বুঝলাম না। যেখানে তার সমগোত্রীয় মাইনেতে যারা চাকরি পাবেন বা সমান পে ব্যান্ডে যারা ঢুকবেন মিসলেনিয়াস দিয়ে, তাদের অপেক্ষাকৃত এতটা কঠিন ধাপ অতিক্রম করে আসতে হচ্ছে, এই জায়গাটা আমার বোধগম্য হলো না। হতে পারে আমি আর কি মানে ভুল, আমি জানি না পুরো জিনিসটা সম্পূর্ণ ভুল যদি হয় আমি তার জন্য অগ্রিম ক্ষমাপ্রার্থী এবং আমি নিশ্চয়ই আপনারা জানাবেন, আমি ভিডিওটা মুছেও দেবো যদি আমার ভুল হয়, বা হয়তো পরীক্ষার যে প্রসেসটা সেটা যদি পরবর্তীকালে পরিবর্তিত হয়ে যায় যে না দুটো নম্বরই যোগ করা হবে বা দুটোকেই সমান ওয়েটেজ দিতে হবে, তাহলে নিশ্চয়ই আমি আমার সেটা চ্যানেলে জানাবো এবং আপনারা চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন প্রেস করুন। কিন্তু এর আগের পরীক্ষাগুলোর যেটুকু পিডিএফ আমি দেখলাম সেটুকু দেখে অন্তত আমার যেটুকু বোধগম্য হয়েছে সেটা দেখে আমি অবাক হয়ে গেছি এবং সেই জন্য এটা আপনাদের সামনে রাখলাম। আপনাদের যে গুরুত্বপূর্ণ মন্তব্য সেটা দিয়ে আমায় ঋদ্ধ করবেন এবং সেটা কমিউনিটি কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি মনে করেন যে আসন্ন মিসলেনিয়াস পরীক্ষা এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ এটার মেনকে তো আপনি উপেক্ষা করতে পারবেন না, আপনাকে দিতেই হবে, তারপর আপনি ইন্টারভিউতে যাবেন, সেটা যদি নিতে চান তাহলে অবশ্যই চার ডিসেম্বর আমার চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও আপলোড করেছিলাম, সেটা দেখবেন এবং দেখে তারপর আমার সাথে কমিউনিটি সেকশানে দেওয়া যে এই কমিউনিটি বলছি ডিসক্রিপশানে দেওয়া আমার জিমেল আইডি, সেটার মাধ্যমে যোগাযোগ করবেন। অবশ্যই আমার কমিউনিটি সেকশানে লেখাগুলো পড়ে নেবেন, আমার লেখার ধরন কেমন জানতে। আর ডাব্লিউবিসিএস পরীক্ষা প্রিলিমিনারি এবং তার সাথে মিসলেনিয়াস প্রিলিমিনারি এবং তার সাথে ক্লার্কশিপ পার্ট ওয়ানের মক টেস্ট যদি নিতে চান তাহলে আমার চ্যানেলে তিন ডিসেম্বরের তিন জানুয়ারি দু হাজার পঁচিশের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং দেখে আমার সাথে ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার জিমেল আইডির মাধ্যমে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমায় ঋদ্ধ করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।